হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রিক্সা চালক কোন ধরনের শ্রমজীবী, তাদের সম্মান করব কেন, রিক্সা সহ চার ধরনের যানবাহনের নাম উল্লেখ করো। তাহলে রিক্সা চালক একজন পরিবহন শ্রমিক। তাহলে আমরা জানি কি পরিবহন শ্রমিক কারা? যারা বাস চালায়, যারা গাড়ি চালায়, যারা ট্রাক চালায়, যারা ট্রেন চালায়, যারা রিক্সা চালায় তারা। তো আমাদের রিক্সা চালক একজন পরিবহন শ্রমিক, কারণ সে পরিবহনের ক্ষেত্রে সহায়তা করে। আচ্ছা, তিনি আমাদের যাতায়াতে সাহায্য করেন বলে তাকে আমরা সাহায্য করব। তো এরকম পরিবহন রিলেটেড চারটি যানবাহনের নাম যদি আমরা বলি, এক নম্বর কি হবে? রিক্সা, দুই নম্বর হলো বাস, এরপরে আছে কি রেলগাড়ি, এরপরে আছে ট্যাক্সি। তো এই চারটা যানবাহনই আমাদের পরিবহন সাথে জড়িত। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।